2025 সালের নভেম্বর মাসে কন্যা রাশির রাশিফল অনুসারে এই মাসে সাংসারিক বিবাদ আপনার সম্ভাবনা প্রবল রয়েছে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময় কিন্তু এই নভেম্বর মাস। ঝামেলা থেকে দূরে থাকুন, না হলে বিবাদ আপনাকে ঘিরে ফেলবে। অপরের উপকার করতে গিয়ে আপনার বদনাম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সুবক্তা হিসেবে বন্ধু মহলে আপনার এই মাসে সুনাম বৃদ্ধি পাবে। সন্তানের খারাপ মনোভাবের কারণে আপনার সংসারে অশান্তি বৃদ্ধি পাবে। কাউকে কিছু দান করে কিন্তু আপনি এই মাসে ভীষণ আনন্দ ও সুনাম পাবেন। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে। নতুন প্রেমের ইঙ্গিত রয়েছে এই নভেম্বর মাসে। গুরুজনের শরীর নিয়ে অবশ্যই চিন্তিত থাকতে হবে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভের সম্ভাবনা রয়েছে। মাসের শেষ দিকে ব্যবসার প্রতি একটু অবশ্যই নজর দেবেন। কোনো বন্ধুর বিপদে অবশ্যই এই মাসে আপনার পাশে বা তার পাশে আপনার দাঁড়ানোর সম্ভাবনা প্রবল রয়েছে। ধন্যবাদ।